মেদা ট্যালেন্ট মেধাবী ট্যালেন্টেড সাহস খোরেজ, সাহসী ভ্রেভ ভদ্র ফোলাইট ভদ্রতা ফোলাইটনেস দক্ষ স্কিল্ড দক্ষতা স্কিল প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার আইন মন্ত্রী ল মিনিস্টার অর্থমন্ত্রী ফাইন্যান্স মিনিস্টার প্রতিমন্ত্রী স্টেট মিনিস্টার শিক্ষামন্ত্রী এডুকেশন মিনিস্টার খাদ্যমন্ত্রী ফুড মিনিস্টার হত্যা কিল গণহত্যা জেনোসাইড গণকবর ম্যাজ গ্রেভ শিশু হত্যা ইনফেন্টিসাইড নরহত্যা হুমিসাইড গণসমাবেশ ম্যাজ গ্যাদারিং সভাপতি চেয়ারম্যান পরিচালক ডিরেক্টর ব্যবস্থাপক ম্যানেজার সিদ্ধান্ত ডিসিশন গ্রাহক রিসিভার মাল গুডস সবাই এভরিবডি কেউ না নবডি কিছু সামথিং কিছুই না নাথিং প্রায় অলমোস্ট সব কিছু এভ্রিথিং সূচিপত্র ইন্ডেক্স শপথপত্র এফিডেভিট পরিচয়পত্র আইডেন্টি কার্ড সনদপত্র সার্টিফিকেট দলিলপত্র ডকুমেন্ট প্রশংসাপত্র টেস্টিমোনিয়াল গরুর মাংস বিফ হরিণের মাংস ভেনিসন ছাগলের মাংস গঠ মিট মহিষের মাংস বাফেলাও মিট হাঁসের মাংস গুজ, সূর্যাস্ত সানসেট সূর্যোদয় সানরাইজ আজরাত রাত টু নাইট গুদুলি টোয়াইলাইট গত মাস আলটিমো সপ্তাহ উইক সাপ্তাহিক উইকলি বছর ইয়ার বাৎসরিক ইয়ারলি গতকাল ইয়েস্টারডে ইনফ্যাক্ট আসলে ইন্ডিড প্রকৃতপক্ষে সো দ্যাট যাতে হ্যান্স সুতরাং সাচেস যেমন ইনকেজ ক্ষেত্রে কাপুরুষ খাওয়ার্ড সভ্যতা সিভিলিটি বিরুদ্ধে অ্যাগেনস্ট ব্যাখ্যা করা এক্সপ্লেন দুর্বল উইক গলি লেন রাস্তা রোড চৌরাস্তা রোড ফুটপাথ সাইডওয়াক প্রধান পথ হাইওয়ে পথ ফ্লাইওভার তালা ডিশ বাটি বুল গামলা মেঞ্জার চামচ স্পুন হাতা বেইলার হাড়ি ফিপকিন বালতি বাকেট কেচু করতে সাপ ফ্রম দ্য ফ্রাইং প্যান ট্রু দ্য ফায়ার কুকুরে পেটে ঘি হয় না হ্যাবিট ইজ দ্য সেকেন্ড নেচার চকচক করলে শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড কান টানলে মাতা আসে গিভ দ্যান দ্য আদার উইল ফলো কাঁটা দিয়ে কাটা তোলা টু সেট এফ টু খেচ এ টিফ বিএেলার অফ আর্টস বিএসসি ব্যাচেলার অফ সায়েন্স বি কম ব্যাচেলার অফ কমার্স এল এল বি ব্যাচেলার অফ লস এম এ মাটার অফ আর্টস এমএচি মাটার অফ সায়েন্স এম কম মাটার অফ কমার্স এল এল এম মাটার অফ লস এম ই মাটার অফ ইঞ্জিনিয়ারিং খাম শান্ত আমস, ভিক্ষা ফাম থালগাস ঠক কথা বলা ফোক লোকগীতি খাফ বাছুর হাফ অর্ধেক খোয়াম বুলদারণা।